পাকিস্তানের মাটিতে ক্রিকেট ফেরার পর এই প্রথম তারা আয়োজন করতে যাচ্ছে কোনো আন্তর্জাতিক টুর্নামেন্ট। পাকিস্তান চ্যাম্পিয়ন্স ট্রফির আয়োজক সত্ত্ব পাওয়ার পর থেকে আলোচনায় ভারতের পাকিস্তানের মাটিতে খেলতে যাওয়ার বিষয়টি। নানান তর্ক বিতর্ক, দ্বিপাক্ষীয় ও বহুপাক্ষিক আলোচনার পরেও ভারতকে পাকিস্তানের মাটিতে খেলতে আনা যায়নি। হাইব্রিড পদ্ধতিতে অনুষ্ঠিত হতে যাওয়া এই টুর্নামেন্টে ভারত তাদের সব ম্যাচই খেলবে পাকিস্তানের মাটিতে। এমনকি ক্যাপ্টেন্স ডেতেও ভারতীয় অধিনায়ক রোহিত শর্মা যাচ্ছেন না পাকিস্তানে। তাই এবার অংশগ্রহণকারী দেশগুলোর পতাকার মধ্যে ভারতের পতাকা না রেখে তারই প্রতিবাদই যেন জানালো পাকিস্তান। চ্যাম্পিয়ন্স ট্রফির সময় ঘনিয়ে আসার সাথে সাথে ভারত তাদের বিভিন্ন কাজে কেবল সমালোচনায় বাড়িয়েছে। প্রথমে লাহোরে চ্যাম্পিয়ন্স ট্রফির অধিনায়কদের আনুষ্ঠানিক ফটো সেশনে অধিনায়ক রোহিতকে না পাঠানোর সিদ্ধান্তের জন্য ব্যাপক সমালোচনা হয়। এরপর ভারতের চ্যাম্পিয়ন্স ট্রফির জার্সিতেও অফিসিয়াল লোগো রাখলেও তারা বাদ দেয় পাকিস্তানের নাম। ICC তে ভারতের একচ্ছত্র দাপটের কারণে এসবের প্রতিবাদস্বরূপ কোনো আলোচনাও হচ্ছে না। তবে এবারে লাহোরের গাদ্দাফি স্টেডিয়ামে দেখা গেল অন্য এক চিত্র। ১৯ তারিখ থেকে শুরু হতে যাওয়া চ্যাম্পিয়ন্স ট্রফির অংশগ্রহণকারী ৮ দেশের মধ্যে ৭ দেশেরই পতাকা লাগানো হয়েছে গাদ্দাফি স্টেডিয়ামে। শুধু নেই ভারতের পতাকা। সামাজিক যোগাযোগ মাধ্যমে গাদ্দাফি স্টেডিয়ামের এই ভিডিও ইতিমধ্যেই আলোচনার ঝড় তুলেছে। নেটিজেনরা বলছেন, ভারত পাকিস্তানের মাটিতে খেলতে না যাওয়াতেই তাদের পতাকা লাগায়নি pakistan Cricket বোর্ড। ভারতের জনপ্রিয় সংবাদ মাধ্যম হিন্দুস্তান টাইমসও খবর প্রকাশ করেছে এ বিষয়ে। খবরে বলা হয়, ভিডিওগুলো লাহোরের গাদ্দাফি স্টেডিয়ামের। সেখানে চ্যাম্পিয়ন্স ট্রফিতে অংশগ্রহণকারী বাংলাদেশ, আফগানিস্তান, অস্ট্রেলিয়া, দক্ষিণ আফ্রিকা, নিউজিল্যান্ড, ইংল্যান্ড ও পাকিস্তানের পতাকা আছে, কিন্তু ভারতের কোনো পতাকা সেখানে নেই। সামাজিক যোগাযোগ মাধ্যমে অনেক পাকিস্তান সমর্থক সাধুবাদ জানাচ্ছেন pakistan Cricket বোর্ডকে। পিসিবির এমন নীরব প্রতিবাদে বেজায় খুশি তারা। হিন্দুস্তান টাইমস আরও বলছে, গাদ্দাফি স্টেডিয়ামে ভারতের পতাকা না রাখাকে সমর্থকরা বিসিসিআই এর পাকিস্তানের দল না পাঠানোর বিরুদ্ধে পাকিস্তানের জবাব হিসেবে দেখছেন। ২৩ ফেব্রুয়ারির ভারত পাকিস্তান মহারণের আগে মাঠের বাইরের এসব ইস্যুতে রীতিমতো তেতে আছে লড়াইয়ের ময়দান। সাথে দুই দেশের সাবেক ক্রিকেটারদের কথার লড়াইও জমে উঠেছে। মাঠের বাইরের এসব লড়াইয়ে এতদিন ভারত এগিয়ে থাকলেও এবারে ভারতের পতাকা না উড়িয়ে পাকিস্তানও মোক্ষম জবাব দেবার চেষ্টায়। Ashikur Rahman Shanto, D Sports.